আমি মনে করি বাবা মার পরে স্বামী হলো একমাত্র মেয়েদের আশ্রয়স্থল। মানে স্বামী হচ্ছে মাথার উপরে ছায়া। সে তোমার লাইফে আছে বলে সবাই তোমাকে মূল্যায়ন করে, কদর করে, ভালোবাসে। সে যখন থাকবে না তখন কিন্তু পুরো দুনিয়াটাই অন্ধকার, কেউ তোমাকে কদর করবে না, ভালোবাসবে না আগেকার মতো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো এখানে আমরা একটু বেড়াতে গেছিলাম, তো আমরা যাইনি, গিয়েছে আমার ছোটো ভাই ফারাদ। তো সেখানে গিয়ে ভিডিওটা ক্যামেরা বন্দি করে আমাকে উপহার দিল এবং আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার কাছে বেশ ভালোই লাগছিল দেখতে, তো আপনারা দেখতে থাকুন এবং আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করছি। নতুন বছরের শুভেচ্ছা রইল, অগ্রিম শুভেচ্ছা রইল প্রিয় কলিজার টুকরা ভাই বোন সবার জন্য। নতুন বছর আবার নতুন করে নতুন কিছু বয়ে নিয়ে আসুক আমাদের সবার জীবনে। তো চারিপাশের দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এখন শীতের সময়, এজন্য মানুষ প্রচুর পিকনিকে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে এবং বেড়ালে কিন্তু মন ভালো থাকে এবং এই সবুজের মাঝে, প্রকৃতির মাঝে মন চায় বারে বারে হারিয়ে যেতে। খুবই সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এবং এখানে দেখুন পুরোটাই কিন্তু ক্যামেরাবন্দি করা হয়েছে খণ্ড খণ্ড আকারে। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। একটা মানুষকে খুব বেশি প্রাধান্য দিতে যাবেন না, তাহলে তার কাছ থেকে অবহেলাটাই কিন্তু সবার আগে পেয়ে যাবেন। কষ্টগুলো চেপে রাখতে শিখে গেছি, মানুষ থেকে নিজেকে ক্রমে দূরে সরিয়ে রাখতে শিখে গেছি। হ্যাঁ, আমি বদলে গিয়েছি, এখনকার আমিকে যেন আমি নিজেই চিনতে পারি না। কাউকে বারবার বোঝানোর থেকে নিজেকে বুঝে নেওয়া, বুঝিয়ে নেওয়া অনেক ভালো। কারণ মানুষ বলে না, যেখানে নিজের কদর করে না সেখানে না যাওয়াই ভালো, সেটা ঘর হোক কিংবা কারোর মন। ভালোবাসা খুঁজতে খুঁজতে একদিন আমি বুঝতে পারলাম, আমি বাচ্চাদের দেখলে টাটা করি, রাস্তায় অ্যাম্বুলেন্সে যেতে দেখলে মনে মনে আল্লাহকে বলি, তাকে ভালো করে দাও আল্লাহ। বাড়ি থেকে কেউ চলে গেলে যতক্ষণ না সে চোখের আড়ালে চলে যাচ্ছে ততক্ষণ দরজা খুলে দাঁড়িয়ে থাকি। রাস্তায় অচেনা মানুষের সাথে চোখাচোখি হয়ে গেলে আমি হাসি বিনিময় করি। রাস্তার পাশে কুকুর বেড়াল দেখলে আদর করি, খাওয়াই। অপরিচিত ভিখারিদের অবস্থা দেখে আমার মন খারাপ হয়ে যায়। সিনেমার স্যাড সিনে আমি কেঁদে ফেলি। আমার প্রিয় খাবার আমি ভাগ করে খাই। ঘড়ির দিকে তাকিয়ে বসে থাকি, ঠিক বারোটা বাজলে জন্মদিনের উইশ করব বলে। কারোর সাহায্য লাগলে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা বসে তাদের জীবনে কী চলছে সেগুলো শুনি, যাতে তারা তাদের ভেতরের সমস্যাগুলো ভাগাভাগি করে নিতে পারে, একটু কষ্টটা কম করতে পারে। আমি নিজেই আসলে সে ভালোবাসে যাকে আমি খুঁজে চলেছি, সেটা আর কেউ নাই, সেটা আমার প্রিয় একটা মানুষ, আমারই হাজবেন্ড। সবাই দোয়া করবেন নতুন বছরে নতুনভাবে নতুন কিছু বয়ে নিয়ে আসুক তার জীবনে। তো এখানে চারিপাশের দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে চারিপাশের দৃশ্যটা কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি এবং মাঝে মাঝে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। স্বামী যান, দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। নতুন বছরে আল্লাহর কাছে একটাই চাওয়া, আমি যেন সারা জীবন তোমার সাথে থেকে তোমাকে ভালোবেসে যেতে পারি। I love you জান। দু হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা রইল। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই ফারাদ, যে ফারাদ আমাকে ভিডিও গিফট করেছে, ফারাদের জন্য অনেক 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 দোয়া শুভকামনা ভালোবাসা রইল। ফারাদ ভালো থেকো ছোট ভাই তুমি। সে যেখানেই যায় সেখান থেকে ভিডিও শ্যুট করে আমাকে দেয়। তো অনেক অনেক ভালোবাসা রইল ছোট ভাই তোমাকে। এবং চারিপাশের দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই জন্য আমি বলেছি যে তুমি কোথাও গেলে ভিডিও দিয়ে দিবা তোমার বোনকে, এজন্য সে কিন্তু আমাকে ভিডিও দিতে একটুও ভুল করে না। আমি বড্ড মা ভক্ত মেয়ে, আমার মা আমার শক্তি, আমার কখনো একটা শক্তি হয় না। আমি আমার পৃথিবী আমার মাকে ছাড়া বাধ্য। আমার মা খুব একটা কথা বলে না, কিন্তু তার প্রতিটা কাজ যেন চিৎকার করে বলে দুনিয়ায় তার চেয়ে আমাকে একটুও ভালোবাসে না মা, আমার মা।
এ কি অবস্থা? এ?